আমি অনুরোধ করবো, যখন ঘাটের রাস্তাটা শুরু হচ্ছে, এখানে বেশ ভালো রয়েছে ভাই, যারা তোমরা এগিয়ে আসছো,
ঘাটে রয়েছে, অযথা ভিড় করবেন না, ঘাটের সামনে থেকে ফাঁকা করুন।
আস্তে আস্তে এগো। অনুরোধ করছি ভাই যারা আছো, ভাই আস্তে আস্তে, ভালো আছে জায়গাটা, ভালো আছে, ভালো আছে জায়গাটা বাবা,
অযথা একদম সাইড সামনে থেকে সরে যান।
আস্তে আস্তে ভালো আছে জায়গাটা বাবা, ভালো আছে।
বড় এসে গেছে,
আনন্দ করো। ব্যারাকপুরে যিনি ড্রোনের দায়িত্বে আছে, ড্রোনটা মায়ের ড্রোন
বড়মা আছে, অযথা দৌড়ঝাঁপ করবেন না, দৌড়ঝাঁপ একদম করবেন না, দৌড়ঝাঁপ করবেন না, আস্তে আস্তে আসুন। বড়মার
এই রাস্তাটা ভালো আছে, দেখতে পাবেন।
ভক্তদের বলবো আপনারা আস্তে আস্তে আসুন, অযথা দৌড়ঝাঁপ করবেন না।
এই জায়গাটা বিপজ্জনক আছে, নিজে দর্শন করুন, সকলকে দর্শন করতে দিন। ঠেলাঠেলি করবেন না,
প্রীতমদা, প্রীতমদা লাইন কাটা তো, লাইন কাটা।
ঠেলাঠেলি করবেন না, ভালো আছে জায়গাটা। আস্তে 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 দাদারা, আস্তে একটু বলুন, আস্তে আস্তে এগোতে,
আস্তে আস্তে
আস্তে আস্তে এগোন দাদা, আস্তে আস্তে বিপজ্জনক আছে জায়গাটা,
একদম সাইড হয়ে যান, কোনো ভলেন্টিয়ার, কোনো ভলেন্টিয়ার ওখানে দাঁড়াবেন না, ফাঁকা করুন।
অনুরোধ করবো আস্তে আস্তে এগোতে,
রাজু, রাজু, রাজু বাবু, ভলেন্টিয়ার সরিয়ে যাও সামনে থেকে, সামনে থেকে আস্তে আস্তে সরিয়ে যাও।
আস্তে আস্তে এগোতে অনুরোধ করবো। এই ভালো জায়গাটা আস্তে আস্তে অনুরোধ করবো।
বাতাসা সব সাইডে চলে যান, সব সাইডে, সব সাইডে যান,
মাকে পুষ্প অর্পণ করুন। ব্যারাকপুরে যিনি ড্রোনের দায়িত্বে আছেন কমিশনারেটের বলবো পেছন দিকে কভারেজ নেওয়ার জন্য।
সাইডে, সাইড সাইডে, এক সাইডে, ওদিকে ওদিকে, সব এক সাইডে,
ভলেন্টিয়ারদেরকে অনুরোধ করবো, ভলেন্টিয়ারদেরকে অনুরোধ করবো, একটু ভলেন্টিয়ারদেরকে বলবো ভাই তোমরা একটু আস্তে আস্তে এগো, হুড়োহুড়ি করো না ভাই, অনুরোধ আছে।
সব সাইডে যান। বড়মার মুখ যেদিকে পড়বে, ডিজাস্টার ম্যানেজমেন্ট, ডিজাস্টার ম্যানেজমেন্টকে বলবে সামনে যাতে জলে তো না থাকে,
এই ভালো জায়গাটায় অনুরোধ আছে, তোমরা কোনো রকম হুড়োহুড়ি করবে না,
পোদ্দার, আপনার বাড়ির লোক আপনাকে খোঁজাখুঁজি করছে, মায়ের মন্দিরের সামনে চলে আসুন।
ঠাকুরটা পড়বে জলে তো না থাকে, সব সরিয়ে যাও। এই আমাদের যারা গঙ্গার দায়িত্ব আছে, জলের কাছে কাউকে গা দেবে না, ঠাকুর পড়বে গা দেবে না।
এই জায়গাটাতে হুড়োহুড়ি করবে না, আস্তে আস্তে এগোন, আস্তে আস্তে এগোন, আস্তে আস্তে এগোবেন। মাকে পুষ্প অর্পণ করুন, মাকে পুষ্প অর্পণ করুন।
আস্তে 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 আসুন, আস্তে আস্তে এসে সব বাদিকে আসুন।
আন্দুল থেকে
হুড়োহুড়ি করবে না ভাই, হুড়োহুড়ি না, আস্তে আস্তে আস্তে, হুড়োহুড়ি করবেন না, সামনের দিকে আস্তে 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 ভাই, আস্তে ভাই আস্তে আস্তে আস্তে, ভাই আস্তে, ভাই আস্তে, ভাই আস্তে আস্তে আস্তে, ভাই আস্তে।
সবাই
ওসি আলী সাহেব, ওসি আলী সাহেব, আপনি ওই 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 ক্রাউডটাকে আটকান, ওই ক্রাউডটাকে আটকাতে হবে। ওসি আলী সাহেব, যে পিছনে আসছে, যে পিছনে আসছে ওই ক্রাউডটাকে আটকান। ওসি হলি সাহেব, ওটাকে আটকান, ওটাকে আটকান, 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 বাস বাস। আরে বাবা, আরে বাবা, আরে আরে এ ভাই, ঠেলাঠেলি করো না, এই ক্রাউড ঠেলাঠেলি করো না, ঠেলাঠেলি করো না, ঠেলাঠেলি করো না। আমি অনুরোধ করছি, পিছনে আর হাঁটবেন না, দয়া করে দাঁড়িয়ে যান, আর হাঁটবেন না, আর হাঁটবেন না, দয়া করে আর হাঁটবেন না, দয়া করে আর হাঁটবেন না।
বড় মা পড়বে এইভাবে, জলে কাউকে দাঁড়াতে দেবেন না, পেছনটা দেখে নাও। বড় মেয়ে পড়বে সামনের দিকে, কাউকে দাঁড়াতে দেবেন।
আপনাদেরকে অনুরোধ করা হচ্ছে, আর হাঁটবেন না, আর হাঁটবেন না। এই এই স্যার, এই ওদেরকে কি আটকাও ওখানে, ওই পাবলিকটাকে আটকাও।
ডিজাস্টার ম্যানেজমেন্টের যে বোর্ডটা আছে, বোর্ডটা আপনারা সামনের দিকে একটু নিয়ে আসুন। ডিজাস্টার ম্যানেজমেন্টে গঙ্গায় যে বোর্ডটা আছে, সেই বোর্ডটাকে আপনারা সামনের দিকে নিয়ে আসুন। ডিজাস্টার ম্যানেজমেন্টের বোর্ডটাকে সামনে নিয়ে আসুন।
আর হাঁটবেন না, আর হাঁটবেন না, দাঁড়িয়ে পড়ুন, ধাক্কা দেবেন না এদেরকে, এ ধাক্কা দেবেন না এদেরকে, দাঁড়াতে বলুন, দাঁড়িয়ে যান, দাঁড়িয়ে যান, বাস ভাই, দাঁড়িয়ে যান, ধাক্কা দেবেন না।
ডিএমজি যারা আছে, ডিএমজি বড় মা মুখটা পড়বে যখন কাউকে সামনে দাঁড়াতে দেবেন না। ডিজাস্টার ম্যানেজমেন্টের বোর্ডটা এদিকটা নিয়ে আসুন, বোর্ড এদিকে নিয়ে আসুন, এদিকটা।
ভাই দাঁড়িয়ে যান, দাঁড়িয়ে যান, দাঁড়িয়ে যান, আর এগোবেন না, আর এগোবেন না, আর এগোবেন না।
এদিকে আসুন। আর ডিএমজি যারা আছে, ডিএমজি যারা আছেন একটু সামনে থেকে সরিয়ে দেবেন। বড় মা জলে যখন পড়বে সামনে থেকে সরিয়ে দেবেন। এই আমাদের এই জলে যারা দায়িত্ব আছে, দড়িটা খুলে দে তো, দড়িটা বাবুরে বাবুরে দড়িটা খুলে দে, তাহলে লোক পেছনে সরে যেতে পারবে। দড়িটার জন্য যেতে পারছে না, দড়িটা খুলে দে।
একটু আস্তে আস্তে আপনারা যারা এগোচ্ছেন, ভালো আছে এই জায়গাটা, এই জায়গাটা ভালো আছে, খেয়াল করবেন।
আস্তে আস্তে নিন, আস্তে চলুন, আস্তে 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 আস্তে। স্লোলি স্লোলি, সমীর সামনেটা খালি করো। সবাই মিলে আস্তে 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 আস্তে, ধীরে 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 ধীরে। সামনেরটা সমীর খালি করে দিল। স্লোপের সামনেরটা আইসি জগদ্দলকে অনুরোধ করছি, আপনি সামনেরটা খালি করে দিন। আইসি আস্তে, ধীরে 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 এবং ধীরে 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 সামনেরটা খালি করে দিন। আস্তে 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 এবং এবং সামনেটা খালি করে দিন, দেবে না, ঠিক আছে। এবং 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 আস্তে আস্তে স্লোলি এবং স্লোলি, খুব ধীরে খুব ধীরে খুব ধীরে। মায়ের চাকাটা এখনো ওপরে রয়েছে, মায়ের চাকা ওপরে, ধীরে ধীরে। সবাই মিলে জয় বাবা, জয় বাবা, বড় মা কি, বড় মা কি। ঢুকে যান, এই সাইডে চলে যান, এই সাইডে চলে যান। সামনে একদম সামনে জলটাকে ফাঁকা করুন, আরো চেপে যান, জল থেকে আরো চেপে যান, জল থেকে আরো ভেতরে ঢুকে যান, জল থেকে ভেতর দিকে ঢুকে যান। আস্তে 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 আস্তে, দৌড়ঝাঁপ করবেন না, আস্তে আস্তে আসুন, আস্তে আস্তে। ভগবান ভক্তদের বলবো আস্তে আস্তে আপনারা নিয়ে আসুন। সবাই মিলে জয় বাবা, জয় বাবা, জয় বাবা, জয় বাবা, সবাই মিলে জয় বাবা। আস্তে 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 এগিয়ে যান, আস্তে আস্তে এগিয়ে যাবে। আস্তে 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 প্রত্যেককে অনুরোধ করবো, আস্তে আস্তে আপনারা
আপনাদের আপনাদের অনুরোধ করা হচ্ছে, দয়া করে ফাঁকা করুন, আর ধাক্কা দেবেন না। আপনারা এগোতে পারবেন না, দয়া করে এবার ফাঁকা করুন, ফাঁকা করুন, চলে যান, প্লিজ চলে যান, দয়া করে ফাঁকা করুন, এগোতে পারবেন না, পারবেন না। দর্শন হয়ে গেছে মায়ের, আপনারা চলে যান, চলে যান, চলে যান,
আস্তে আস্তে আপনারা
চলে যান, আস্তে আস্তে আস্তে
আস্তে আস্তে বেরিয়ে আসুন, আস্তে আস্তে নামুন, আস্তে আস্তে নামুন।
ভাই আপনারা এবার বেরিয়ে যান, দয়া করে বেরিয়ে যান। মায়ের নিরঞ্জন হয়ে গেছে, আপনারা বেরিয়ে যান, আপনারা বেরিয়ে যান, মায়ের নিরঞ্জন হয়ে গেছে,
আস্তে আস্তে দৌড়ঝাঁপ করবেন না, আস্তে আস্তে।
বেরিয়ে যান, বেরিয়ে যান। খুব ভালো, খুব ভালো, আস্তে আস্তে বেরিয়ে যান।
ম্যানেজমেন্ট যারা আছেন গঙ্গাতে, তাদের অনুরোধ করবো বড় সামনে পড়বে,
মা নিরঞ্জন হয়ে গেছে, আপনারা বেরিয়ে যান, মায়ের নিরঞ্জন হয়ে গেছে,
কাউকে দাঁড়াতে দেবেন না।
আপনারা বেরিয়ে যান।
সবাই মিলে জয় বড় মা, জয় বড় মা,
মা নিরঞ্জন হয়ে গেছে, আপনারা চলে যান। মা গঙ্গা বক্ষে নিরঞ্জন হয়ে গেছে, আপনারা দয়া করে চলে যান। আপনারা স্বপ্নবীথি পার্কের রাস্তা দিয়ে দয়া করে চলে যান। মা নিরঞ্জন হয়ে গেছে, মা গঙ্গা বক্ষে নিরঞ্জন হয়ে গেছে।
আপনারা আস্তে আস্তে ঘাটটাকে ছাড়ুন, আস্তে আস্তে যাদের হয়ে গেছে ঘাটটাকে আস্তে আস্তে ছেড়ে দিন, উঠে আসুন ওপরে।
দয়া করে স্বপ্নবীথি রাস্তা দিয়ে আপনারা চলে যান। মা নিরঞ্জন হয়ে গেছে, আপনারা দয়া করে স্বপ্নবীথি রাস্তা দিয়ে চলে যান।
এ ভাই, এ ভাই, এ সৌরভ, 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 পাবলিককে এইদিকে পাঠাও, পাবলিককে ওইদিকে পাঠাও, ওইদিকে পাঠাও। ব্যাক, হ্যাঁ ব্যাক, ব্যাক। আচ্ছা, একটা বাচ্চা মেয়ে যার নাম চন্দ্রিমা মাইতি মৈত্র, চন্দ্রিমা মৈত্র, ও আমাদের এখানে আছে। ওনার বাবা মা যদি আমার কথা শুনতে পাচ্ছেন, আমার এখান থেকে ওদেরকে নিয়ে যেতে পারেন। ঠিক আছে, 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 ইজি ইজি। এ ভাই, কোনো ব্যাপার নেই, ওকে ওকে, হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে, হয়েছে, হয়েছে। আপনারা চলে যান, ফাঁকা করে দিন। মায়ের নিরঞ্জন হয়ে গেছে, মায়ের নিরঞ্জন হয়ে গেছে। একটা বাচ্চা মেয়ে, একটা বাচ্চা মেয়ে, তার নাম চন্দ্রিমা মৈত্র, চন্দ্রিমা মৈত্র আমাদের পুলিশ ক্যাম্পে আছে। আপনারা মা বাবারা এসে নিয়ে যান।
এবার দয়া করে যত দর্শনার্থী আছে আপনারা দয়া করে চলে যান। মায়ের নিরঞ্জন হয়ে গেছে, মায়ের নিরঞ্জন হয়ে গেছে, এবার ফাঁকা করে দিন। অন্য ঠাকুর আসবে, অন্য ঠাকুর আসবে। মায়ের নিরঞ্জন হয়ে গেছে, মায়ের নিরঞ্জন হয়ে গেছে।
মায়ের নিরঞ্জন হয়ে গেছে, বড় মা নিরঞ্জন গঙ্গাবক্ষে হয়ে গেছে। একটা বাচ্চা মেয়ে আমাদের ক্যাম্পে আছে, যদি কোনো মা থাকেন বা তার অভিভাবক থাকেন এসে ক্যাম্প থেকে নিয়ে যাবে। একটা বাচ্চা মেয়ে, কি নাম তোর? আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
বড়মার সাথে যারা রয়েছেন, বড়মার ডান হাতে একটা সিসি ক্যামেরা চলছে।
বড় মা নিরঞ্জন হয়ে গেছে, বড় মা নিরঞ্জন হয়ে গেছে। অন্য ঠাকুর আসবে, কদম কালী আসবে, হকার কালী আসবে, বেচা কালী আসবে, গেছা কালী আসবে। আপনারা রাস্তাটা করে দিন। এরপরে অরবিন্দের যে কালী প্রতিমাগুলো আছে সেগুলো গঙ্গা পক্ষে নিরঞ্জনে আসবে। দয়া করে আপনারা রাস্তাটা ছেড়ে দিন। আস্তে আস্তে যারা বড় মার ভক্তবৃন্দ আছেন তাদের কাছে আমাদের একান্ত অনুরোধ, বড় মা কমিটি প্রশাসনের একান্ত অনুরোধ, আপনারা আস্তে আস্তে বাড়ি যান, আপনারা আস্তে আস্তে বাড়ি যান কিংবা সাইডে দাঁড়িয়ে।
বড়মার বড়মার ক্যামেরা বড়মার ডানাতে ক্যামেরা লাগানো একটা সিসিটিভি ক্যামেরা, দয়া করে বলবো ক্যামেরাটা একটু খুলে নেবেন। বড়মার গায়েতে লাগানো আছে, ক্যামেরাটা খুলছে। আরে ওকে উঠে যাও, উপরে উঠে যাও, উপরে উঠে যাও, উপরে উপরে উঠে যাও, ক্যামেরাটা খুলে নে।
এটা নয়, এটা নয়, এটা নয়, এটা ঠিক, এটা ঠিক নয়।
বান্টি বান্টি, এই ছাদের ওপর উঠে গেছে লোক, আপনাকে অনুরোধ করছি নেমে যান, ছাদ ভাঙা আছে। এই নরেন, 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 ছাদটা ফাঁকা কর, নরেন ছাদ ফাঁকা কর, ভাঙা আছে ছাদটা। নরেন তুই দাঁড়িয়ে নে। পুরোনো চটির ওপর ছাদে যারা রয়েছে নেমে এসুন। চলুন এবার আস্তে আস্তে ঘাট ফাঁকা করতে হবে। প্রশাসনের সাথে সহযোগিতা করবার জন্য অনুরোধ করছি।
আরে বড় মা আসতে বছর না, বড় মা বছর বছর হবে, বড় মা আসতে বছর, বড় মা আসতে বছর হয়, বড় মা বছর বছর হবে, বড় মা বছর বছর।
আস্তে আস্তে ঘাট
হবে বড় মা বছর বছর হবে, আজকে বছর নয়, বড় মা বছর বছর বড় মা পুজো হবে।
আস্তে আস্তে ঘাটটা ফাঁকা করতে হবে।
আমরা থাকি আর না থাকি, আমরা থাকি আর না থাকি, বড় মা বছর বছর পুজো হবে।
ঘাট ঘাট আমাদের যারা যারা রাখবেন না, ঘাটটা ফাঁকা করতে হবে। ঘাট ফাঁকা করতে হবে আস্তে আস্তে।
ঘাটটা ফাঁকা করে দিন, ঘাটটা
যারা দাঁড়িয়েছেন ঘাট ফাঁকা করে ঘাট ফাঁকা হতে হবে এইবার।
বড় মা নিরঞ্জন শেষ হয়ে গেছে, বড় মা নিরঞ্জন শেষ হয়ে গেছে।